এখনো ওই কবর আছে তেরো বৎসরের ছেলের কবর সাড়ে তেরো বৎসর ছয় মাস বৎসরে একবার সাগরের উপরে ওঠে আর এই কবরের দেওয়ালে যায় একবার টাচ করে একবার এক দিন টাচ করে আর বৎসরে দ্বিতীয় দিন টাচ করে না কিতাবই কথা বলতেছে আমি জিজ্ঞাসা করছি কমরু আইল্যান্ডে কেন টাচ করে কামরা বলতে পারবো না তা আমি বলছি কিতাবি কথা না আমার বিবেক বলে বৎসরে একবার যখন আসে ভারত মহাসাগর মনে হয় আল্লাহকে বলে আল্লাহ মদিনা মোনাব্বরায় যে রজায় আধারে চুমা খাওয়া আমার পক্ষে সম্ভব না কিন্তু মোহাম্মদ ইবনে ওসমান ইবনে আফান ওসমান রদি আল্লাহ তালুর ছেলে নামও মোহাম্মদ ওই ফ্যামিলির সাথে সংযুক্ত আমার পদদেশে শুয়ে আছে একবার

দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে আবার মানুষের মতো হাঁটতে হাঁটতে নিজের জায়গায় যায় লেগে গেল বুঝাই ছিল না ও একবার উঠছে আবার ফিরত আসছে আল্লাহ রসুল যখন গুমের থেকে উঠছে তো আমি বললাম ইয়া রসুল আল্লাহ গাছটা মানুষের মতো হাঁটতে হাঁটতে আসলো আপনার মাথার কাছে দাঁড়ায় ছিল দীর্ঘক্ষণ পরে চলে গেল তো আল্লাহ রসুল মুসকি মুসকি হাঁসতে ছিলেন আর বলতে ছিলেন ও আমাকে দূর থেকে দেখতেছিল মন ভরতে ছিল না আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আপনার বন্ধু এত কাছে আসছে একটু অনুমতি দিলে হয় কি আমি একটু কাছের থেকে দেখা আসি মন ভোলা আল্লাহ যদি গাছের দোয়া কবুল করতে পারে আমার বিশ্বাস ভারত সাগরের দোয়া আল্লাহ কবুল করছেন নাইলে আল্লাহ ডাকবে আসবে না আর শুধু নামাজের জন্য তো ডাকে না নামাজের জন্য ডাকে না শত জিনিস দেখানো যায় শত জিনিস দেওয়ার জন্য ডাকেন শত জিনিস সবগুলাকে একসাথে বলি নামাজের জন্য আল্লাহ ডাকেন না আপনার আমার এই ছোট জীবনটা পূর্ণতা লেখা দেওয়ার জন্য ডাকেন পূর্ণতা লেখা দেওয়ার জন্য বলবেন এটা কোথেকে বার করলেন হাদিসে আসে ইরা নামাজ ওকে জীবন ওকে আল্লাহ বলে তোর জীবনটাকে পূর্ণতা লেখা দেওয়ার জন্য তোকে মুসল্লায় ডাকতেছি নেলে ডাকার প্রয়োজন ছিল না তোকে কেন ডাকবো তুই কে যা হোক যেটা বুঝাইতেছিলাম তৃতীয় স্বাধীনতা দিছেন মত আদর্শগত চতুর্থ স্বাধীনতা দিছেন সোসাইটিগত সমর্থ থাকলে দুনিয়ার যেই কোথাও বাস করা যায় কোনো বাধা বিপত্তি নাই আপনি বলবেন আমার সমর্থ আছে আমি আমেরিকা বাস করতে পারবো দেন না ওদের ব্যাংকে টাকা জমা বাড়ির থেকে আইসা নিয়ে যাবে হুম সত্য এটি পঞ্চম স্বাধীনতা আল্লাহ দিছেন মৌধ পর্যন্ত যেমন খুশি তেমন চলতে পারো বিকে নিয়েও পড়তে পারো থ্রি কোয়ার্টারও পড়তে পারো হাফ কোয়ার্টারও পড়তে পারো আবার যদি সমাজ মাইনা নেয় তোমার প্যাটের থেকে যেমন আসছো এমনও ঘুরতে পারো নাইলে ইন্দোনেশিয়ার একটা প্রদেশের নাম হইতো না উড়িয়ান জায়া আমি নিজে গিয়ে আসছি ওইখানে পাপুয়া গিনির অর্ধেক হলো ইন্দোনেশিয়া ওইখানে রাজধানী হইল জয়াপুরা ওই প্রদেশের নাম হইল উড়িয়ান জায়া কি উরিয়ান মানি ল্যাংটা জায়া মানি জাগা মানুষ মার পেটের থেকে যেরকম আসে ওরকম কবরে যায় আল্লাহ বলে কিচ্ছু বলবো না কাইফা তাহমাল শুধু তাকায় তাকায় দেখতে থাকবো স্বাধীনত বেশি দেন নাই পাঁচটা দিছে প্রশ্ন যদি করেন বাধ্য করেন না কেন ইচ্ছা করলে তো বাধ্য করতে পারেন সমাজ এরকম হবে তা আল্লাহ বলে না বাধ্য করব না এই জন্য কোরআন বলে লাউ শাহ আল্লাহ আল্লাহ জামিয়া তোমাদেরকে হেদায়েত দিয়া দিতে পারি সবাইকে চৌরাস্তায় দাঁড় করায় দিতে পারি হেদায়ত মানি সোজা করে ফেলতে পারি সোজা নড়াচড়ার ক্ষমতা থাকবে না তোমাদের বিলকুল সোজা করব লাউসা আল্লাহ লা জালাকুম উম্মতান ইচ্ছা করলে এক বানায়া দিতে পারি এক তুই কোন শব্দ তোমাদের সমাজে থাকবে না সব এক থাকবে

জমিন দেখার প্রশস্ততা দেখ আমি যদি বিজ্ঞান দিয়ে বুঝাইতে চাই দুনিয়ার বিজ্ঞান বলে সূর্যের নাকি পিছনে দৌড়াইতে থাকে মাইল পার ঘন্টায় কত কত আর করতে থাকে পার ঘন্টা এক হাজার মাইল এই আমাদের দিন রাত চব্বিশ ঘন্টা পার ঘন্টা এক হাজার মাইল চব্বিশ ঘন্টা একবার প্রদক্ষিণ হয় ঘোরা যার কারণে চব্বিশ ঘন্টায় দিন রাত আচ্ছা যেটা ঘন্টা এক হাজার মাইল গতিতে চলে ওটার উপরে বৈশ আসেন তো বৈশ আসেন কি করে আমাকে যুক্তি দিয়া বুঝান না বৈশ আসেন কি করে দুই একশো মাইল ব্যাগে চললেই তো উড়া ঠিক না এক হাজার মাইল ব্যাগে এটা চাক্কির মতো ঘটতেছে

কিছু আসে যায় না খবর তার যদি কারো গায়ে বাতাস লাগলো আল্লাহ বলে বাধ্য করছি তোকেও বাধ্য করতে পারি বিদায় আসেন শেষ জায়গায় চলে আর বাড়ানো যাবে না আমার পরেও আছে এগারোটার উপরে বাঁচতে চলছে সোয়া এগারোটা আর মাগরীবের পরের থেকে যারা শুনাইছেন এদের পরে আমার এই ভাঙ্গা ডোলের আওয়াজ শোনানো কোনো প্রয়োজন ছিল না বলে আমি মনে করি কিন্তু শেষ জায়গায় চলে আসছি আমি একশো বছর পূর্বে যারা ছিল আজকে নাই ওরা একশো বছর পরে আমরা না যিনি নিয়ে যাবেন বাইপাস হওয়ার কোনো সুযোগ নাই বেশি দিন এইখানে থাকবো না চলে যাবো কিন্তু আসেন যেই মানুষটা সৃষ্টির ভিতরে সর্বদিকে সেরা কার কোনো জুরি নাই তুলনা নাই যদি তুলনা থাকতো তাহলে আল্লাহ ফেরেশতাদেরকে ওভারটেক করে আমাদের মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইতেন না কেননা না ফেরেশতার তৈরি নুরের থিকা আমাদের তৈরি এক ফোঁটা বিদগোঠে দুর্গন্ধময় পানির থিকা ফেরেশতা নাফরমানি করার কোনো ক্ষমতা নাই আর আমরা না ফরমানি ছাড়া থাকতে পারি না ছাড়ার কোনো ক্ষমতা নেই চব্বিশ ঘন্টা আমরা না ফরমানি করি না ফরমানি করাই আমাদের স্বভাব ওই মানুষটার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুটটা পড়াইতেন না ফেরিশতাদেরকে অবাউট অাবাউট কোরা আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইছেন আসেন স্যার জায়গায় চলে আসছি চলে যেতে হবে একটু ভাবেন এই মজলিসে বসা যে আপনি আর আমি যাব তো বটে যদি আখেরাতকে বিশ্বাস করেন মৌতকে বিশ্বাস করেন যদি হিতাব কিতাবকে বিশ্বাস করেন আর যদি না করেন তাহলে আবার পিছনে যাব মেসেজ কোরআনে দেওয়া আছে তোমাকে বিশ্বাস করতে আমরা বাধ্য করব যেমন এক সময় আল্লাহ বাধ্য করছিলেন রুহের জগতে যখন ছিলাম তাল্লা আমাদেরকে প্রশ্ন করছিলেন আলাস তো বিরব বেকুম আমি কি তোমাদের রব নই ওইদিন কিন্তু স্বীকারোক্তি দিতে বাধ্য ছিলাম কালু বালা হায় হায় যে আজকে বলে গড ইজ নাথিং উ রু ওই দিন স্বীকারোক্তি দিয়ে আসতে হয়েছে যে আপনি আমাদের রব যদিও এখানে আসার পরে ভুলে গেছে আল্লাহ বলে তোমাকে আর একদিন বাধ্য করব। তুমি চিৎকার দিবে আর বলবে রপানা ইন্না না ফরজে আনা আমার স লে হা ইন্না লা মুক্কি নুন তারপরে আমাদের পক্ষ থেকে চিৎকার আসবে কাল্লা কখনো সম্ভব না তোমার চিৎকার ওই দিন শোনা হবে না বলা হবে ক লুক সাউভি হা বলে তু দুনিয়ায় বড় বলস আমরা কোনো পুঁথি উত্তর করি না ও ঢাকার মানুষ চব্বিশ ঘন্টা কাটটা ভোগ করে আহ কতটুকু ভোগ করেন আর কতটুকু আল্লাহকে দিই এই জন্যই যে বিশ্বাস করে আমাকে মরতে হবে কবরে যেতে হবে আখেরাত নামের একটা জিনিস আছে হিসাব কিতাবের সম্মুখীন হইতে হবে তার বিবেকের কাছে আমার প্রশ্ন যে তুমি ওই দিনের জন্য কতটুকু প্রস্তুত যেই দিনটা সত্যি কালিয়া হক কতটুকু আমি প্রত্যেক শ্রেণীর মানুষকে জিজ্ঞাসা করব তুমি কতটুকু প্রস্তুত যুবক তুমি যৌবন নিয়ে কতটুকু প্রস্তুত নারী নারীত্ব নিয়ে কতটুকু প্রস্তুত পুরুষ পুরুষত্ব নিয়ে কতটুকু প্রস্তুত যে যে ক্ষেত্রে আসে ওই ক্ষেত্রে থাইকা কতটুকু প্রস্তুত যেই যে পজিশনে আসে পজিশনে থাইকা কতটুকু প্রস্তুত কতটুকু আপনি আর আমি প্রস্তুত যদিও সূর্য প্রতিদিন আমাদেরকে বলতে বলতে ওঠে আনা ইয়াউমুন জাদীদ আমি নতুন দিন আলা আমালিকা শাহীদ তোমার কর্মের উপরে আমি সাক্ষী ফাক্তানিম সুবর্ণ সুযোগ মনে করলেন আউদ ফি হায়াতিকা আবাদা হতে পারে আর কোনদিন তুমি আমাকে উদিত হইতে নাও দেখতে পারো প্রতিদিনের সকালে সূর্যই চিৎকার দিতে দিতে ওঠে জমিনটা প্রতিদিন শতবার আমাদেরকে সতর্ক করে তামসি আলা গহরি মাসিরু কফি বতনি আমার পিঠে বিরাজমান অতি সত্তর আমার পেটে আসবে আজকে সকালই আমি সিলেট থেকে আসতেছিলাম কোন এক কোম্পানির কাছে প্রতিশ্রুতি ছিল সুপারভাইজারের সাথে যে আজান যেখানে হবে ওইখানেই থামায়া দিব আসতে আসতে যদিও শেষ হতে কোনো মতে চার পড়তে পারছি চার লাখাত কোনো মতে পড়তে পারছি আর কি সে তার প্রতিশ্রুতি ঠিক রাখে নাই কোম্পানির নাম বলবো না কিন্তু আমি ভাবি যে হায় মানুষ ব্যবহার করো আল্লাহ আল্লাহ চব্বিশ ঘন্টা আল্লাহটা ব্যবহার করে এতটুকু ভাবে না যে আমি চলে যাব আমি বেশি তো চান না চব্বিশ ঘন্টা এক ঘন্টা চান বেশি তো চান নাই বেশি চাইছেন বত্রিশ সাক্ষ নামাজ পড়তে কতক্ষণ লাগে এক ঘন্টা পার রাখা দুই মিনিট চৌষট্টি মিনিট লাগে এক ঘন্টা চার মিনিট সারা বৎসরে তো বেশি চান্নাই বারো মাসে একটা মাস চাইছেন রোজা বেশি তো নাই শতকরা আড়াই পার্সেন্ট চাইছেন বেশি তো চান্নাই জীবনে একবার হক চাইছেন বেশি তো চান্নাই হুকুম তো বেশি না বিদায় আসেন আমি কথার শেষ জায়গায় চলে আসছি আসেন আজকে এই মাহফিল থেকে ভাবি যে যেই কোনো মুহূর্তে আমি চলে যেতে পারি আমার সমাজের মানুষগুলো বাবা উচিত যে কোনো মুহূর্তে চলে যেতে পারি কিন্তু আমার প্রস্তুতি কতটুকু প্রস্তুত কতটুকু কোরআন তো আমাকে মেসেজ দিয়া রাখছে লাতুস আলুন্না নাই শোনো শোনো যা কিছু দিছি হায় আপনি চোখ দিয়া দেখেন ছোট একটা চোখ দেখেন আপনি ভাবেন আমার চোখটা ছোট এটা দিয়ে তো দেখি ঠিক না এই ছোট চোখে তেরো কোটি করে ছাব্বিশ কোটি ক্যামেরা ফিট করা আছে আপনি কোনোদিন ভাবছেন আপনার জিব্বাটা কত বড় প্যাথোলজি সেন্টার দুনিয়ার কোনো প্যাথোলজিক্যাল মেডিস শুধু দুই একটা মেশিন ছাড়া ডায়াবেটিসের মেশিনে দেওয়ার লব লব পয়লা দেয় কত আছে আর জ্বর মাপার মেশিনটা এখন বইলা দেয় আগে বগল তোলে নিয়ে অনেকক্ষণ ধরে রাখতে হতো নাইলে জিব্বার নিচে অনেকক্ষণ ধরে রাখতে হইতো এখন একটু উন্নতি করছে এখন ধরা বইলা দেয় কতটুকু আপনার তাপমাত্রা আছে এরকম কোন দ্রুত মেশিন আছে জিব্বা টাচ করবে আর বইলা দিবে জিব্বা তো টাচ করতে দেরি Agora na volta dele...